সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থ রেখে দুটি কথা বলার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে দিতে চাচ্ছে না, বিরোধিতা করছে, তারা যখন চব্বিশের আন্দোলন হইল, স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিদায়ের আন্দোলন, চোরের দল চাটার দল বিদায়ের আন্দোলন, তখন এই সাংস্কৃতিক কর্মী, সুশীল সমাজ বা যারা এটার বিরোধিতা করছেন তারা তখন কোথায় ছিল? দেশের প্রতি ভালোবাসা তখন তাদের কোথায় ছিল? বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে যারা এখন রাস্তায় নেমেছে, যখন এই বাংলাদেশটা ধ্বংস করতেছিল চোর এবং খুনিরা, এই চোর হাসিনা, খুনি হাসিনা যখন দেশটা লুটপাট করে খাচ্ছিল, তখন এই সাংস্কৃতিক কর্মী বা সাংস্কৃতিক সদস্য বা সুশীল সমাজ এরা তখন কোথায় ছিল? এই দেশটা যখন চাটার দলেরা, চোরের দলেরা লুটপাট করে খাচ্ছিল, তখন এই সুশীল সমাজ, সাংস্কৃতিক কর্মীরা কোথায় ছিল? তাদের দেশের প্রতি ভালোবাসাটা কোথায় ছিল? এটা কি ভণ্ডামি নয়? এটা কি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়? তাদের এখন দেশের প্রতি ভালোবাসা একদম উতলায় পড়তেছে। যখন ছাত্র সমাজ এই স্বৈরাচারকে বিদায় করলো, হাজার হাজার প্রাণের বিনিময়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেলাম। এখানে সবকিছুতেই ছাত্ররা হস্তক্ষেপ করবে, দেশটা নতুন করে সাজাবে। যেহেতু নতুন করে স্বাধীন করেছে, দেশটা নতুন করে সাজাবে, সব কিছুরই পরিবর্তন নিয়ে আসবে। যেটা মুসলমান চাবে সেইটাই এই দেশে হবে, কারণ এইটা পীর আউলিয়ার দেশ, বুজুর্গের দিনের দেশ, এটা মুমিন মুসলমানের দেশ। এই দেশে নাস্তিক্যবাদী চলবে না, ইসলামের বিরুদ্ধে কোনো আইন চলবে না, এ দেশে চলবে কুরআনের আইনে, আল্লাহর হুকুম অনুযায়ী এই দেশ চলবে। যেহেতু এই জমিন আল্লাহর, আমার এই দেহটা আল্লাহর, আমি কথা বলছি আল্লাহর সাহায্যে, আমি দেখতে পাচ্ছি আল্লাহর সাহায্যে, অতএব প্রত্যেকটা হুকুম আল্লাহর হুকুমেই চলবে। ছাত্ররা যখন এই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, তখন এই সুশীল সমাজ কোথায় ছিল? এই সাংস্কৃতিক কর্মীরা কোথায় ছিল? তখন তো তাদেরকে আমরা রাস্তায় পাই নাই। আর এখন ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করেছে, এখন তাদের দেশের প্রতি ভালোবাসা উতলায়া পড়তেছে। আহারে ভালোবাসা! এই সমস্ত ভণ্ডামির ভালোবাসা আমাদের দরকার নাই, আমাদের প্রকৃত দেশপ্রেমিক দরকার, যারা দেশের জন্য জীবন দিতে পারবে এরকম একটা দেশপ্রেমিক দরকার। সুযোগ সন্ধানী দেশপ্রেমিক আমাদের দরকার নাই। যখন আমাদের দেশটা চোরেরা লুটেরা ধ্বংস করে ফেলছিল, তখন এই সুশীল সমাজ কোথায় ছিল? এখন বড় বড় কথা, তখন তো কাউকে রাস্তায় কথা বলতে দেখি নাই। তাদের এই দেশপ্রেম কোথা থেকে আসলো? এরা আসলে আওয়ামী লীগের দোসর। এরা চাচ্ছে পুনরায় এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হোক। এই চাটার দল, চোরের দলের সাথে থেকে এরাও যেন কিছু খেতে পারে, এই ফোন দিয়ে আটাইতেছে। এদেরকে বর্জন করতে হবে এবং দোষীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই সমস্ত সুবিধাবাদী সাংস্কৃতিক কর্মী, সুশীল সমাজ আমাদের দরকার নাই। সাংস্কৃতিক কর্মী ও সুশীল সমাজের একটি চক্রান্ত এটা। ছাত্ররা যেহেতু সকল প্রকার চক্রান্ত প্রতিহত করেছে, আল্লাহর রহমতে এই চক্রান্ত প্রতিহত করবে ইনশাআল্লাহ। ছাত্রদের কোনো কিছুই অজানা নাই, সবকিছুই জানা আছে তাদের, কোথায় কি করতে হবে, কোন কাজটা কোথায় করলে দেশের জন্য ভালো হবে। ছাত্ররা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। এখানে পৃথিবীর কোনো বাধাই তাদেরকে আটকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। একজন সাংস্কৃতিক নেতার মুখে শুনলাম, বলছে যে আমাদের সংবিধানে আছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না। তাকে উদ্দেশ্য করে আমি বলছি, জাতীয় সঙ্গীত বা আমাদের সংবিধান এটা কুরআন শরীফ নয় যে এটা পরিবর্তন করা যাবে না। আপনি নিশ্চিত থাকেন, আল্লাহর রহমতে আমরা নতুন করে সংবিধান লিখব, যে সংবিধানে নতুন একটা জাতীয় সঙ্গীত সংযুক্ত হবে ইনশাআল্লাহ। আপনি কোনো টেনশন নিয়েন না। এই দেশটা যেহেতু জুলুমবাজ স্বৈরাচারের হাত থেকে আমরা স্বাধীন করেছি, সব কিছুই স্বাধীন করবো ইনশাআল্লাহ, সব কিছুই নতুন করে সাজাবো ইনশাআল্লাহ, সব কিছুই নতুন করে করবো ইনশাআল্লাহ। তিনি আরো বলছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কেউ বললে তার নাকি চোখে জল এসে যায়। আমি তাকে উদ্দেশ্য করে বলবো, যখন চোরের দল, চাটার দল, চোররা এই দেশটা চুরি করে খাচ্ছিল, তখন আপনার চোখের পানি কোথায় ছিল? তখন আপনার চোখের পানি আসে নাই? তখন তো জাতির উদ্দেশ্যে এসে দুটি কথা বলেন নাই যে এইভাবে দেশটা চুরি করে খায়েন না, একটা সুস্থ নির্বাচন দেন, সংবিধান অনুযায়ী কাজ করেন, দেশটা ধ্বংস করেন না, দেশটা অন্যের কাছে গোলামি করেন না।
আজকে আমাদেরকে গোলামের পর্যায়ে নিয়ে গেছেন, অথচ আমরা রাজার জাতি, আমরা কাউকে ভয় পাই না। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী দুটি কথা বলেছেন, তাতেই ভারতের মাথা গরম হয়ে গেছে, লেজ গুটায় পালানোর অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর রহমতে আল্লাহকে ছাড়া আমরা কাউকেই ভয় পাই না। কেউ যেন আমাদের দিকে বাঁকা চোখে না তাকায়। আমরা কিন্তু বসে থাকবো না। একাত্তরেও বসে থাকি নাই, দুই হাজার চব্বিশেও বসে থাকি নাই, আগামীতেও বসে থাকবো না ইনশাআল্লাহ। এই সমস্ত ভণ্ডামির চোখের পানি এগুলো বাদ দেন, চামচামি করা বাদ দেন, স্বৈরাচারের অনুসারী থেকে দূরে সরে আসেন। প্রকৃত যদি দেশপ্রেমিক হতে পারেন জাতির সামনে আসবেন, আর যদি দেশপ্রেমিক না হতে পারেন তাহলে আপনার সামনে আসা দরকার নেই, চুপচাপ আপনার জীবন আপনি আপনার মতো করে জীবনযাপন করেন। আপনারা যেমন আমাদেরকে বলেন কথায় কথায় পাকিস্তান চলে যান, অমুক চলে যান, ভারত চলে যান, আমরা আপনাদেরকে কোনো দেশে যেতে বলবো না। আপনার জন্মভূমি বাংলাদেশ, আপনি যতই বিরোধিতা করেন না কেন, যতই স্বৈরাচারের পক্ষে হয়ে কথা বলেন না কেন, তারপরেও আশা করি একটু হলেও দেশের প্রতি ভালোবাসা আছে। আর আমরা আপনাদের মতো এত নোংরা মানুষ না যে কিছু হইলেই আপনাদেরকে অন্য দেশে চলে যেতে বলবো, তা বলবো না, কখনোই বলবো না। আপনার দেশে আপনি থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এটাই কামনা।